শ্রী ঠাকুর এবং মাতা সারদা দেবীর চরণতলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। শ্রী মা সারদা দেবী আমাদের একাদশীতে কি কি খেতে বললেন এই নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। শ্রী শ্রী মায়ের কথা শ্রীমতী ক্ষীরোদবালা রায় বলেছেন, মা আমাকে দীক্ষাদানের পরে আমার দিকে এক দৃষ্টি চেয়ে জিজ্ঞাসা করলেন, বাছা তুমি একাদশীতে কি খাও? আমি বললুম, আগে সাবুই খেতাম, এখন নানা রকমের ভেজালের কথা শুনে এখন আর সাবু খাই না। শুনে মা বললেন, না না, আমি বলছি তুমি সাবুই খেও, এতে করে শরীর ঠান্ডা থাকে। তারপর অতি দুঃখের সাথে বলতে লাগলেন, বাছা অনেক কঠোর করেছ, এবার আর এত কঠোর পরিশ্রম করো না, দেহটাকে একেবারে কাঠ করে ফেলেছ, দেহ নষ্ট হলে কি নিয়ে ভজন করবে? তখন মা বললেন, এই একাদশীতে অন্ন বাদে সব খাবে, ফল, মূল, লুচি, দুধ এইসব কিছু খেতে পারো। মায়ের এক ভক্ত মহিলা একাদশীতে ভাত খান শুনে শ্রী শ্রী মা তাকে বলেছেন, বৌমা তুমি সধবা মানুষ, একাদশীর দিন ভাত খাবে, উপবাস করবে না? মাছের তেলে মাথা ঠান্ডা থাকে, এটা খাবে? খাওয়ার মধ্যে কিছু নেই মা, জিহ্বাকে কষ্ট দেবে না, যা খাওয়ার ইচ্ছা হয় তাকে নিবেদন করে খাবে, অনিবেদিত বস্তু খাবে না, প্রসাদে আর হরিতে কোনো বিভেদ নেই জানবে, খেয়ে দেয়ে ঠান্ডা হয়ে ভগবানের নাম করবে। শ্রী শ্রী মায়ের কথা শুনে ভক্ত মহিলাটি মাকে বললেন, সকালে উঠে আগে জপ করে নিয়ে তিনি তারপর কিছু খান। মা তার উত্তরে বলছেন, সকালে আগে কিছু খেয়ে জপ করা যায়, তাতে কোনো দোষ নেই। সন্ধেবেলাতেও সারাদিনের কাজের পরে মুখে কিছু দিয়ে জল খেয়ে জপ ধ্যানে বসলে শরীরটা বেশ শীতল হয়ে যায়। কিছু না খেয়ে পূজা করার পক্ষপাতী মা একেবারেই ছিলেন না, কারণ মা জানতেন খাবার খেলে তবেই শরীর শক্তি পাবে ও তাতে পূজা জপ অনেক ভালো হবে। কোনো কিছু খাওয়া ত্যাগ করতে ঠাকুর অথবা মা কেউই বলেননি। ঠাকুরও বলতেন কিছু খেয়ে পুজো করবে, খালি পেটে থাকবে না। আর স্বামীজি বলতেন খালি পেটে কখনোই ধর্ম হয় না। দিন মা আমাকে জিজ্ঞাসা করলেন আমি তেল মাখি কিনা। উত্তরে আমি বললাম, আমি বিধবা হয়ে আর তেল মাখিনি। এই শুনে মা বললেন, তেল মাখলে মাথাটি ঠান্ডা থাকে।
তেল মেখো। আমি বললাম, বহুদিনের অভ্যাসে তেল যেন ছুতেই ঘৃণাবোধ করি, তেল মাখতে পারবো না মা। বললেন, ছেলে মানুষ হয়ে এত কঠোর পরিশ্রম করে না খেয়ে দিয়ে শরীরটাকে যে একদম ভেঙে ফেলেছ। শুনে মা আরও বললেন, তুমি মাথার চুল কেটে ফেলে দিয়েছ কেন বাছা? সেই উত্তরেই আমি বললাম, আমাদের দেশে বিধবা মানুষদের চুল রাখে না যে মা। এই শুনে তিনি বললেন, চুল না থাকলে যে চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে। চুল হলো একটা শরীরের ভগবানের মন্দিরের মতো। এই চুলকে সুন্দরভাবে সাজিয়ে রাখাই প্রয়োজন। চুল সুন্দর থাকলে মানুষের সৌন্দর্য যে আরও দ্বিগুণ বেড়ে যায়। শ্রীকৃষ্ণের অর্পিত দেহ চুলটি বোঝে শুধু তোমার। তখন যোগিন মা বললেন, এই দেহটি ভগবানের মন্দির, একে সুন্দর করে রাখাই ভালো। মা বললেন, বেশ তো করেছ, চুল থাকলে একটু বিলাসিতার ভাব আসে, চুলের যত্ন করতে হয়। যাই হোক, মা কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পড়েছ, যার জন্য এত কঠোরতা তোমার, সে কাজ হয়ে গেছে। এখন আমি বলছি আর কঠোরতা করো না। বলা বাহুল্য যে মায়ের আদেশ মেনেই আমি আমার পরবর্তী জীবন অতিবাহিত করেছিলাম। শ্রী শ্রী মা তার সন্তানদের কত ভালোবাসতেন তার একটি ছোট্ট ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি। শরৎ মহারাজ মাকে খুব ভালোবাসতেন। কেউ যদি ওদিকে যেত, তিনি জানতে পারলে মায়ের জন্য তার হাত দিয়ে ঠিক ফল মিষ্টি পাঠিয়ে দিতেন। আবার গৃহী ভক্তদেরও মা খুব প্রিয় ছিলেন। তারা দেখা করতে আসলে ফল মিষ্টি নিয়ে আসতেন মায়ের জন্য। এর থেকে মা কিছুটা kamarpukur এ রঘুবীরের ভোগের জন্য পাঠাতেন, কিছুটা গ্রামের সিংহবাহিনী এবং অন্যান্য দেবতাদের জন্য পাঠাতেন। এরপর যদি আরও বেশি থাকতো, মা তখন গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দিতেন। এ ব্যাপারে উমেশ দত্ত মহাশয় একটি খুব সুন্দর ঘটনার কথা বলেছেন। মায়ের একবার জয়রামবাটিতে খুব জ্বর হয়েছিল, তাই মা সেরে উঠলে সিংহবাহিনীর কাছে পুজো দেবে বলে মানত করেছিল। অনেকের ইচ্ছা দেবীকে একটি পাঁঠা দিয়ে পুজো দেওয়া হয় যেন। মাকে সে কথা জানালে মা পাঁঠার বদলে কিছু মিষ্টি আনতে বললেন। কিছু টাকা রসগোল্লা নিয়ে সিংহবাহিনী মাকে পুজো দেওয়া হলো। ঠিক হলো বিকেলে সে প্রসাদ সকলকে বিতরণ করা হবে। 4টের সময় ঘন্টা বাজানো হলো। কিছুক্ষণ পরে দ্বিতীয়বার ঘন্টা বাজানো মাত্রই দলে দলে বাচ্চা থেকে বড় সবাই ছুটে এলো প্রসাদ নেওয়ার জন্য। তখন মা দরজায় দাঁড়িয়ে এক দৃষ্টিতে দেখতে লাগলেন। সাধুরা পরিবেশন করলেন সেই প্রসাদ, আর সকলে জয়ধ্বনি দিয়ে আনন্দে সেই প্রসাদ গ্রহণ করলেন।
আর অন্যদিকে মায়ের চোখে মুখে যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। মা তো এমনই, সকল সন্তানকে খাইয়ে তার মনে শান্তি। নিজের জন্য কোনো দিনই কিছু রাখেননি, সব কিছুই তার সন্তানদের জন্য বিলিয়ে দিতেন। সন্তানদের সুখই মায়ের সুখ, সন্তানের স্বাদই মায়ের স্বাদ, সন্তানের আনন্দ মায়ের আনন্দ। মা সন্তানদের সবসময় খুব ভালোবাসতেন। এমনই আর এক ঘটনা জানতে পারি, মায়ের এক ভক্ত সুশীলা শিশুপুত্র, তার নাম ছিল ন্যাড়া। রাত্রিবেলায় এমন চিৎকার করত যে সকলের নিদ্রায় ব্যাঘাত হইত। প্রথমে সুশীলা তাহাকে নানা উপায়ে শান্ত করিতে চেষ্টা করিত। তাহার পর শ্রী শ্রী মা স্বয়ং এবং একে একে অনেকে আসিয়া সেই স্থানে মিলিত হইতেন, কিন্তু কোনো উপায়েই ন্যাড়াকে বশীভূত করা যাইত না। শেষে আরম্ভ হইত সুশীলার শাসন, আর ফল হইত বিপরীত। পাড়ার লোকেরা পর্যন্ত অতিষ্ঠ হইত ন্যাড়ার চিৎকারে। প্রত্যেক দিন এইভাবে চলে ন্যাড়ার দৌরাত্ম্য। এক রাত্রিতে সেই অবস্থা আরম্ভ হয়েছে। এক সেবক ন্যাড়াকে কাঁধে তুলিয়া স্থানান্তরে লইয়া গেল এবং এক নতুন উপায়ে মন সন্তুষ্টি করিলেন তাহার। বলিলেন, দেখ ন্যাড়া ভাই, আজ রাত্রিটা তুই চুপ করে থাক, কাল ভোর হলেই তোর মাকে কি মার যে মারব তুই দেখে নিস, মেরে একেবারে হাড় গোড় গুঁড়ো করে দেব। এই কথা ন্যাড়ার অত্যন্ত মনোব্রত হইল। তাহার বজ্রমুষ্টি দর্শনে তাহার বিশ্বাস হয় যে এই লোকটি সকলকেই হাড় গুঁড়ো করিয়ে দিতে পারে। সে নীরব হইল। সেই হইতে ন্যাড়া সেবক বশীভূত হইল তাহার নিকট থেকে এবং তাহার কথা মানে এবং রাত্রিতে এক শয্যায় শয়ন করলেন। রাত্রিকালে অভ্যাস যে ন্যাড়া তাহার শয্যা নষ্ট করিত। শ্রী শ্রী মা এবং অন্যান্য সকলে ন্যাড়ার দৌহাত হইতে অব্যাহতি পাইত। এই বিবেচনায় তিতুকটি সেবকটি নিজের অসুবিধাকে গ্রাহ্য করিতেন না, নিজেই অতিপত্য সে বিছানা ধুইয়ে দিতেন, কিন্তু প্রত্যহ তাহা সম্পূর্ণরূপে শুকাইত না। মা শীঘ্রই তাহা বুঝিতে পারিলেন কয়েক দিবস পরে। একদা সেবক তাহার কক্ষে প্রবেশ করিয়া দেখেন তাহার শয্যা অদৃশ্য হইয়াছে। নতুন শয্যার উপরে অয়েল ক্লথ, তাহার উপরে ন্যাড়ার পৃথক শয্যা, নতুন মশারি ইত্যাদি। তাহার পুরাতন শয্যা অনুসন্ধান করিয়া পাইলেন না। কেন এই পরিবর্তন, নতুন শয্যা কাহার নিমিত্ত তাহাও বুঝিতে পারিলেন না।
শ্রী মা উপর হইতে বলিলেন, ন্যাড়া, তোমার বিছানা নষ্ট করে দিয়েছ, আমি তোমার জন্য নতুন বিছানা দিয়েছি বাবা। এখানেই শেষ নহে। অতঃপর প্রত্যহ সন্ধ্যায় গৃহে প্রত্যাগত হইয়া সেবক দেখেন তাহার শয্যা প্রস্তুত, কিন্তু ইহা কাহার কার্য বুঝিতে পারেন না। একদিন যথাসময়ের পূর্বে কর্মস্থল হইতে ফিরিয়া দেখেন শ্রী শ্রী মা স্বয়ং তাহার শয্যা প্রস্তুত করিতেছেন। লজ্জায় এবং মত্তনস্তপে নিয়মিত সন্তানটি মায়ের চরণদ্বয় জড়াইয়া কাঁদিয়া ফেলিলেন, মাগো, আমার অপরাধের বোঝা আর বাড়াবেন না, আমার বিছানা আপনি স্পর্শ করিবেন না, আমার বড্ড কষ্ট হচ্ছে। স্নেহময়ী মা হাসিয়া বললেন তাকে, তার দোষ কি বাবা? আমি কি শুধুই গুরু? আমি তো তোমাদেরই মা হয়। স্বামীজি মায়ের সম্পর্কে বলেছেন, শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন? যা হয় বলো দাদা, যার মায়ের উপর ভক্তি নাই তাকে ধিক্কার। স্বামী বিবেকানন্দ একদিন শ্রী শ্রী মাকে প্রণাম করে বলেছিলেন, মা, এইটুকুই জানি, তোমার অনেক নরেনের উদ্ভব হবে তোমার আশীর্বাদে, শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে, কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা এই জন্মে এই জগতে এই একটি, আর দ্বিতীয় কেউ নেই।
আমার মতো
বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক।
আপনাদের।
জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় মা।